আমরা সারা বাংলাদেশের প্রতিটি সরকারি দপ্তর, অধিদপ্তর এবং পরিদপ্তর থেকে আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্পের মাধ্যমে নিয়োজিত কর্মচারীগণ দীর্ঘ 4 দিন যাবৎ জাতীয় প্রেস ক্লাব চত্বরে আমাদের এক দফা দাবি নিয়ে আমরণ অনশন কর্মসূচি পরিচালনা করে আসছি। আপনারা ইতিমধ্যে জানেন আমাদের যে বৈষম্য, আমরা যে প্রতিনিয়ত বৈষম্যের শিকার হচ্ছি, প্রতিটা প্রতিষ্ঠানে আমরা 24 ঘন্টা শ্রম দিচ্ছি। বিশেষ করে আমি রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে আছি। আমরা অধিকাংশ শাখাতে 24 ঘন্টা শ্রম দিয়ে যাচ্ছি বিনা পারিশ্রমিকে। আমরা 8 ঘন্টার পরিবর্তে 24 ঘন্টা যে শ্রম দিচ্ছি, আমাদেরকে মাত্র 11,500 টাকা বেতন দেওয়া হয়। সারা বাংলাদেশে এমন পরিস্থিতি প্রতিটা সরকারি দপ্তর এবং অধিদপ্তর পরিদপ্তরে ঘটছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই বৈষম্য থেকে নিজেদেরকে বাঁচার উদ্দেশ্যে আমরা স্ব স্ব প্রতিষ্ঠান থেকে আমরা আজকে এই জাতীয় প্রেস ক্লাব চত্বরে আমরা আমরণ অবস্থান কর্মসূচি পালন করে আসছি। আমাদের একটাই দাবি, আমাদেরকে প্রতিটি সরকারি দপ্তর এবং অধিদপ্তর পরিদপ্তর ঠিকাদার মুক্ত করতে হবে। আমরা যারা ঠিকাদারের আওতাধীন কর্মচারীগণ রয়েছে সবাইকে স্ব স্ব পদে পুনর্বহাল করে স্ব স্ব পদে স্থায়ীকরণের এক দফা দাবি নিয়ে আমরা এই প্রেস ক্লাব চত্বরে আমরণ অনশন কর্মসূচি পালন করে আসছি। জি জি, আমরা একটা সরকারি প্রতিষ্ঠানে তৃতীয় পক্ষের মাধ্যমে আমরা সেখানে সেবা দান করে থাকি, আমরা আমাদের কর্ম পরিচালনা করে থাকি। আমাদের বেতন আমাদেরকে সরাসরি না দিয়ে প্রতিষ্ঠান প্রধানরা ঠিকাদারকে বেতন দেয়, ঠিকাদার আমাদেরকে আমাদের বেতন থেকে তাদের মন মতো কেটে নিয়ে মুক্তাসের একটা বেতন আমাদের হাতে ধরিয়ে দিচ্ছে। আমরা এই দাস প্রথার তীব্র নিন্দা জানাই এবং সেখান থেকে মুক্তির লাভের জন্য আজকে আমরা এই অনশন কর্মসূচি পালন করছি। যে আমরা বিশেষ করে আমি যে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে আছি, সেখানে 3 জন আউটসোর্সিং কর্মচারী থাকার কথা, অফিস সহায়ক বা সিকিউরিটি পদে 3 জন লোক থাকার কথা থাকলেও আমরা একজন লোক একটা একটা করে চতুর্থ শ্রেণীর একটা করে লোক আমরা সেখানে আছি। একটা লোক দিয়েই আমাদেরকে 24 ঘন্টা খাটানো হচ্ছে।
বিশেষ করে
জি, একজন ব্যক্তি 24 ঘন্টা খাটানো হচ্ছে, শিফট না, টানা টানা 24 ঘন্টা। এটা বিনা ছুটিতে, বিনা ছুটিতে আমরা ছুটি চাইলে আমাদেরকে বেতন কাটানো হয়, মানে আমরা যে বেতনটুকু দেওয়া হয় সেখান থেকে বেতন কেটে নেওয়া হয়। আমরা যদি একদিনও ছুটি কাটাই তাহলে আমাদের বেতন কেটে নেওয়া হয়। না, এরা কোনো প্রতিষ্ঠান সংশ্লিষ্ট নয়, এরা একান্তই তৃতীয় পক্ষ। প্রতিষ্ঠান এক পক্ষ, ঠিকাদার এক পক্ষ, আমরা এক পক্ষ। আসলে মাঝখানে এই যে তৃতীয় পক্ষটা রেখে প্রতিষ্ঠানের সাথে আমাদের যে দূরত্বটা, এই দূরত্ব থেকে আমরা মুক্তি লাভের আশায় আজকে মূলত এখানে আসা আমাদের।
যে তৎকালীন সরকার যে ফ্যাসিস্ট সরকার ছিল, আসলে মূলত তাদের যারা পোষ্য, তাদের যারা নেতৃত্বে ছিল, তাদেরকে বহাল তবিয়তে বসে থেকে মানব কেনাবেচার মাধ্যম দিয়ে আসলে তাদের পকেট ভারী করার জন্য তাদের পরিবার পরিজন নিয়ে তারা আমাদের মাথা বিক্রি করে তাদের পরিবার নিয়ে বিলাসবহুল জীবনযাপন করার জন্য তাদেরকে আসলে এই তৃতীয় পক্ষ এখানে ঢুকানো হয়েছিল। তৎকালীন ফ্যাসিস্ট সরকারের একটা কুচক্রী মহল এইটার সাথে জড়িত বলে আমরা অবহিত করছি। জি, এখন পর্যন্ত তারা এই বাংলাদেশে প্রতিটি সরকারি দপ্তর, অধিদপ্তর এবং পরিদপ্তরে তাদের খোলস মানে পাল্টে বর্তমানে তারা সেই ঠিকাদাররাই আমাদেরকে পরিচালনা করছেন। তৎকালীন সেই ঠিকাদাররাই আমাদেরকে পরিচালনা করে আসছেন।
খোলস পাল্টে বলতে আপনি কি বলতে চাচ্ছেন?
খোলস পাল্টে বলতে বোঝাতে চাচ্ছি, আসলে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের দ্বারা যে ঠিকাদাররা নিয়োগপ্রাপ্ত, যে ঠিকাদাররা আমাদেরকে পরিচালনা করে আসছে, বর্তমানেও তারা সরকারের সাথে বা আমলাদের সাথে লিয়াজু করে আমাদেরকে পুনর্বহাল, তাদের ঠিকাদারিত্ব পুনর্বহাল করে আমাদেরকে আবারও দাস প্রথা হিসেবে এখানে পরিচালনা করতে চায়।
মানে ওই আগে যারা ছিল তারাই তাদের লেবাসটা পরিবর্তন করে, নাম সাইনবোর্ড পরিবর্তন করে।
জি, নাম একই আছে, নাম পরিবর্তন এখনো করেনি, কিন্তু তারা বর্তমানে আমলাদের সাথে লিয়াজু করে আমাদের এই ঠিকাদারি যে দাসত্ব প্রথাটা, এই দাসত্ব প্রথা এখন অব্দি তারা বহাল তবিয়তে চালিয়ে যাচ্ছেন। জি, আমরা এখন বর্তমানে আসলে 18-র যে নীতিমালাটা আছে, আউটসোর্সিং নীতিমালা, সেই নীতিমালাতে স্পষ্টভাবে উল্লেখ করা আছে, প্রতিষ্ঠান প্রধান যদি চায় তাহলে তৃতীয় পক্ষকে বাদ দিয়ে সরাসরি সেবাদানকারীদের সাথে চুক্তি করতে পারবে। আমরা চাচ্ছি যে সেই আউটসোর্সিং নীতিমালার 3-এর 8 যে কলামটা উল্লেখ করা আছে, সেখান থেকে আমরা এই ঠিকাদারি যে আমাদের দাস প্রথা, ঠিকাদারি প্রথা, সেই ঠিকাদারি প্রথা বিলুপ্তি করে সরাসরি প্রতিষ্ঠানের সাথে আমাদের যে চুক্তি, আপাতত আমরা সেই চুক্তিটা সরকারকে জানাতে চাচ্ছি যে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদেরকে ঠিকাদার বাতিল করে সরাসরি প্রতিষ্ঠানের সাথে চুক্তিবদ্ধ করার এক দফা দাবি জানাচ্ছি আমরা।
আমাদের স্বাধীনতা আজকে কর্মসূচির একটা কর্মসূচি আজকে 35 18 দাবি 35। আমাদের দাবি একটাই, আমাদের যৌক্তিক দাবি, আমাদের প্রাণের দাবি, আমাদের 6 দাবি ঘর সংগ্রাম করে ঠিকাদার বাতিল করে চাকরি করতে চাই। আমাদের এটা আমাদের যৌক্তিক দাবি, আমাদের প্রাণের দাবি। আগে অনেক আন্দোলন করে আমরা চাকরি বহুবার আশ্বস্ত হয়েছি আমরা আর মুখে মুখে আশ্বস্ত হতে চাই না।
যে আমরা যে প্রতিটি সরকারি দপ্তর এবং অধিদপ্তর পরিদপ্তরে আমরা আছি, আমরা কোনো বেসরকারি প্রতিষ্ঠানে না। এখানে যারা আসছি সবাই এক একটা সরকারি প্রতিষ্ঠান থেকে এখানে আমরা অবস্থান করছি।
আমরা এবার হওয়ার হবে।